A healthy society, and let us all pledge to spread its benefits for the well-being of every individual. In this regard, we warmly thank the common people of Tripura and wish everyone a happy World Physiotherapy Day. Therapists guide individuals through exercise therapy, manual therapy, electrotherapy modalities, and lifestyle education, all of which play a crucial role in keeping
আহ, আমাদের আজকে বিশ্ব ফিজিওথেরাপি দিবসে Tripura Institute of Paramedical Science physiotherapy ডিপার্টমেন্টের আমাদের আহ, পক্ষ থেকে আজকে আমরা বিশ্ব ফিজিওথেরাপি দিবসের অনেক অনেক শুভেচ্ছা সমগ্র ত্রিপুরাবাসীকে। এবছরের আহ, আমাদের থিম হচ্ছে এলডারলি হেলদি এজিং এবং প্রিভেনশন অফ এলডারলি ফল। তো এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, আহ, আহ, কিভাবে আমরা মানে life quality quality of life কীভাবে ডেভেলপমেন্ট করা এবং আহ, বয়স্ক লোকদের কিভাবে আমরা ফলস প্রিভেনশন থেকে বিরত রাখতে পারি, যাতে করে ইকোনমিক্যাল বার্ডেন, ইকোনমিক্যাল কস্ট যেটা সোসাইটিতে পড়ে সেগুলো যাতে না হয়, সেগুলো নিয়ে ফিজিওথেরাপিটা কাজ করছে। আজকে আমাদের কলেজের দুশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী এবং তার সাথে বিভিন্ন ফ্যাকাল্টি মেম্বার, ডিপার্টমেন্টের ফ্যাকাল্টি মেম্বার আজকে আমরা এখানে এসেছি, সমবেত হয়েছি। এবং আহ, আমাদের Tripura Institute of Paramedical Science দীর্ঘ আহ, এবছর সতেরো বছরের যাত্রা শুরু করেছে এবং আমরা বিগত দু বছর ধরে পিজ মাস্টার ডিগ্রি কোর্সও এখানে আমরা আহ, চালু করেছি, যাতে করে ত্রিপুরার ফিজিওথেরাপি পরিষেবার ক্ষেত্রে অনেক আহ, আমরা মান উন্নয়ন এবং সমগ্রভাবে আমরা আহ, মানে ডেভেলপমেন্ট করতে পারি সেটাই।
As of twenty twenty-one, according to the new act, physiotherapy is no more under paramedics. Now it is a field of medical science, and hence our physiotherapists are recognized as allied medical healthcare.